আজ আমি Fulkopir paratha বানাবো একদম সহজভাবে, তোমরা যে কেউ সহজেই বানিয়ে নিতে পারবে। তার জন্য একটা ফুলকপি নিয়েছি আর এটাকে আমি গ্রেট করে নেবো। তোমরা চাইলে একদম ছোটো ছোটোভাবে কেটে নিতে পারো। আর একটু দেবো লবণ, দিয়ে এটা ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে রাখবো যাতে ফুলকপির যে এক্সট্রা জলটা থাকে ভালোভাবে বেরিয়ে যায়। তারপরে নিয়ে নেবো দু কাপ আটা, তোমরা চাইলে ময়দাও নিতে পারো, এক কাপ বেসন, কিছুটা রিফাইন তেল, জোন আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিক্স করে অল্প অল্প জল দিয়ে আটাটাকে সুন্দরভাবে মেখে এরকম ঢাকা দিয়ে রেখে দেবো আর একটু তেল দিয়ে দেবো। তারপরে যে আমি ফুলকপিটা রেখেছিলাম এটাকে একটা শুকনো কাপড়ে দিয়ে এরকম চেপে চেপে সব জলটা বার করে নিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকখানি জল বেরিয়েছে ফুলকপি দিয়ে, এরকম ঝুরঝুরে করে নিতে হবে। এবার ফুলকপিতে জল থাকলে কি হবে জানো তো, যখন আমরা রুটিটা বেলবো তখন ফেটে গিয়ে বেরিয়ে যেতে পারে আর ভালো লাগবে না খেতে। এবার প্যানে আমি দু চামচ দিলাম তেল, একটু আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা একটু ভাজা করে নেবো। এবার সব রকম মশলা দিয়ে দেবো। এতে আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভাজবো, বেশি ভাজবো না, যেহেতু অল্প মশলা, জল দেবো না, নাহলে পুড়ে যাবে আর তিতো লাগবে খেতে। এবার ফুলকপিটা দিয়ে আমি এটা ভাজা করে নেবো। এবার ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি আর অল্প করে গরম মশলা, একটু হিং আর একটু জোন দিয়ে ভালো করে মিক্স করে নেবো। করে নিলে আমার ফুলকপির পুরটা একদম রেডি।
তারপরে
একটা লেচি নিয়ে এরকম বাটি টাইপের করে নিয়ে পুরগুলো ভরে দেবো আমি, একটু বেশি বেশি ভরবে তাহলে ভালো লাগবে খেতে। এরকম আমি মোমো টাইপের মতো করে প্রেস করে বেলে নেবো। আর আলতো হাতে বেলতে হবে, বেশি চাপ দিলে ফেটে যাবে, পুরগুলো বেরিয়ে যেতে পারে। প্যানটা ভালোভাবে গরম করে আমি পরোটাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভেজে নেবো। তেল ঘি যা দিয়ে তোমরা ভাজো, ভেজে নিলে দেখবে খুব সুন্দরভাবে ফুলবে এখানে পরোটাটা। আমি এক এক করে সবকটা পরোটা এরকমভাবে ভেজে নিয়েছি।
ফুলকপি।
আমি পরোটার সাথে আমি একটা চাটনি বানিয়েছি পাকা পেয়ারার, যেই ভিডিওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর তোমরা যারা ফুলকপি পরোটা খেতে ভালোবাসো এরকমভাবে বানাবে, খেতে দারুণ হবে, একদম সফট হবে। দেখতে পাচ্ছ পুরটা খুব সুন্দরভাবে ভরা হয়েছে। আর এরকম আমি মুড়লেও রুটিটা ওরকম নরম থাকবে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমি একটু উপর দিয়ে বাটার দিয়ে দিয়েছি পরোটাতে।